এম এম কলেজের চৌগাছা রুটের স্বাধীন বাসের সাথে মহেশপুর টু যশোর বাসের মুখোমুখি সংঘর্ষ। পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল আটটার দিকে চৌগাছা মশিয়ারনগর এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। এই দুর্ঘটনায় বড় আকারে ক্ষতি না হলেও কয়েকজন শিক্ষার্থীর সামান্য আঘাতপ্রাপ্ত হয়েছে বলে জানা গিয়েছে। মশিয়ারনগরের স্থানীয়রা জানান, এ সময় উক্ত বাসটি চৌগাছা টু যশোর রোডের বেপরোয়া গাড়ি চালায় এই ভুল সাইডে চলে আসার কারণে এই দুর্ঘটনাটি ঘটে বলে জানিয়েছে স্থানীয়রা।